হ্যালো গাইস, আমি এই মুহূর্তে আপনাদের সামনে যে পাউডারটা নিয়ে এসেছি সেটা হলো শাফা জিরিয়ান। এটা আল সাফা ল্যাবরেটরিজ একটি পণ্য। এটা যে সমস্ত রোগের কাজ করে সেটা হলো শুক্রমেহ, শুক্রতারল্য ও যৌন দুর্বলতায় কার্যকরী। আপনারা যারা রাতে সহবাসে দুর্বল, পেনিস ঠিক মতো দাঁড়ায় না, স্ত্রী সহবাসে সময় কম পান, তাদের জন্য এটা এরকম এক চামচ, চার চামচ দিয়ে এরকম এক চামচ পাউডার খেলে আপনারা রাতের ভিতরে কয়েকবার সহবাস করতে পারেন এবং পেনিস লোহার রডের মতো দাঁড়িয়ে থাকবে। তো এটার মূল্য দেওয়া আছে তিনশো ষাট টাকা। তো আমাদের কাছ থেকে আপনারা দুইশো টাকায় পেয়ে যাবেন। আপনারা যারা নিতে চান তারা অর্ডার করেন।